আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র কবে দিবে অথবা কবে থেকে ডাউনলোড করতে পারবো এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট। খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যদি আসি, এখান থেকে হচ্ছে আমরা আমাদের লগ ইন করার কোনো অপশন নেই। বর্তমানে বর্তমানে প্রবেশপত্র প্রসেসিং চলছে, খুব শীঘ্রই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এরকম খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে, এটি সম্ভাব্য একটি তারিখ। তো এই প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করব সেটি হচ্ছে আমরা দেখব। তো প্রবেশ খুলনা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসবো, এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমরা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবো। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা যখন আবেদন করেছিলেন, আবেদন করার সময় আপনার ফোন নাম্বারে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আমি আবারও বলছি, খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রবেশপত্র আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে এটি পরীক্ষার এক ঘন্টা আগ পর্যন্ত আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেটটি, ধন্যবাদ সবাইকে।